বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি সপ্তম শ্রেণীর গণিত অনুশীলনী 7.1 সমাধান করো। 11 নম্বর অঙ্ক, y by 5 minus 2 by 7 is equal to 5 y by 7 minus 4 by 5। তাহলে আমরা প্রথমে কি করব? পক্ষান্তর করে নিব। ওয়াই বাই 5, এ জায়গার হর আছে কত? 5, আর লব আছে 4, মাইনাস 4 বাই 5। এটা যদি আমরা পক্ষান্তর করি, সমানের এই পাশে নিয়ে আসি, তাহলে চিহ্ন আছে মাইনাস, হয়ে যাবে plus 4 by 5 is equal to আছে 5 ওয়াই বাই 7। এই মাইনাস 2 বাই 7 যদি আমরা সমানের ডান পাশে নেই, তাহলে প্লাস হয়ে যাবে, প্লাস 2 বাই 7। এখন লসাগু করো। লসাগু কত আছে? লসাগু 5 5, লসাগু 5। তাহলে লসাগু যদি 5 হয়, 5 দ্বারা 5কে ভাগ করলে 1, 1 দ্বারা ওয়াইকে গুণ করলে ওয়াই, এ প্লাস 5 দ্বারা 5কে ভাগ করলে 1, 1 দ্বারা 4কে গুণ করলে 4 is equal to, এই জায়গায় লসাগু কত আছে? হবে 7। তাহলে 7 দ্বারা 7কে ভাগ করলে 1, 1 দ্বারা 5 ওয়াইকে গুণ করলে 5 ওয়াই প্লাস 7 দ্বারা 7কে ভাগ করলে 1, 1 দ্বারা 2কে গুণ করলে 2। বা এখন দেখো, এখন আমরা কি করব? আড় গুণন করব। কি গুণ করব? আড় গুণন। পাঁচ পাঁচা, আড় গুণন করো। আড় গুণন করলে কি হবে? 7 ওয়াই, কি হবে? 7 ওয়াই প্লাস 4 সাতা 28 is equal to পাঁচ পাঁচা 25 ওয়াই, পাঁচ পাঁচা 25 ওয়াই এ প্লাস পাঁচ দুগুণে 10। এ জায়গায় লিখে দিবে আড় গুণন করে, আড় গুণন করে। বা 7 ওয়াই যদি আমরা পক্ষান্তর করি, তাহলে কি হবে? Minus 25 y is equal to আছে 10, 28 যদি আমরা সমানে ওই পাশে নেই, মাইনাস 28। এই জায়গায় লিখে দাও পক্ষান্তর করে। কি করলাম? পক্ষান্তর করে। বা তাহলে 25 থেকে 7 বাদ দাও, 7 5 12, তাহলে কত হইতেছে? 28 নাকি? 25 থেকে 7 বাদ দাও, 25 থেকে 7 বাদ দিলে কত হইতেছে? 25 থেকে 7 বাদ দাও, 7 আছে 15 হবে, 8 হলে 18, তাহলে কত হইতেছে? 18, মাইনাস 18 ওয়াই is equal to 28 থেকে 10 বাদ দিলে মাইনাস 18। বা উভয় পক্ষকে মাইনাস 1 দ্বারা গুণ করো, তাহলে কি হইতেছে? 18 ওয়াই ইকুয়াল টু 18। উভয় পক্ষকে -1 দ্বারা গুণ করে। তাহলে বা y is equal to 18 by 18, বা y is equal to 18 দ্বারা 18কে ভাগ করলে 1। সুতরাং নির্ণেয় সমাধান y is equal to 1। এরকম অঙ্ক আরও পেতে চাইলে, 2026 সালেও এরকম অঙ্ক পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং ফেসবুক পেজটি ফলো করে রাখবে। ধন্যবাদ।